পুজো ধামাকা অফার নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ সমস্ত গাইস। যারা বলছিলে কি পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে ফাইভ জি ফোন দরকার যাদের, আজকে তোমাদের কুড়ি পঁচিশ হাজার টাকার ফোন তোমাদের দশ হাজার টাকায় দেবো, ঠিক আছে? মানে অবিশ্বাস্য দামে, হোলসেলের থেকেও কম রেটে তোমাদের দেবো। পুজো ধামাকা অফার ড্রিম মোবাইলে শুরু হয়ে গেছে। তো চলো গাইস, আজকের ফোনগুলো দেখাই, কি কি রেট আছে তাও দেখাই, আর আমাদের লোকেশনটা বলে দাও। আর তার জন্য তার আগে বুকিং করতে হবে, তোমরা আগের থেকে বুকিং করতে পারো নিচে নাম্বারে কোনো ফোন পছন্দ হলে। আর তোমাদের আসতে হবে আমাদের লোকেশনে, লোকেশনটা বলে দে।
লোকেশন হচ্ছে ধুবুলিয়া একের আট নম্বর গ্রুপ, দুর্গা মন্দিরের পিছনে আমাদের লোকেশন।
ঠিক আছে, তো নিচের নাম্বারে তোমরা বুকিং করতে পারো। আর চলো আজকে সেটগুলো তোমাদের দেখাই, কি কি অফার আর কি কি রেটে আছে। সবার প্রথমে গাইস তোমাদের এখানে শুরু করছি সব থেকে কম দামের ফোন থেকে, ঠিক আছে? তারপরে তোমাদের বেশি দামের ফোনেও নিয়ে যাব। সবার প্রথম আছে আমাদের কাছে গাইস, যাদের কম দামে সেট চাই, মাত্র গাইস তোমাদের জন্য সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো টাকা নিয়ে চলে আসলে এখানে পেয়ে যাবে পোকোর M three pro, box charger all available, একদম সুপার কন্ডিশনের ফোন দেখতে পাচ্ছ, ঠিক আছে? পোকো এম থ্রি প্রো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মিডিয়াটেক ডায়মেনসিটির মিডিয়াটেক ডায়মেনসিটি সাতশোর প্রসেসর আছে। এখানে গেম খেলতে পারবে, ফ্রি ফায়ার, বিজিএমআই। এখানে নাইনটি হার্টজের ডিসপ্লে আছে, আটচল্লিশ এমপির ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাত হাজার তিনশোতে গাইজ এত সুন্দর ফাইভ জি ফোন, তাও আবার পোকোর গেমিং সেট কে দেবে? নেক্সট আমাদের কাছে আছে গাইজ, এর থেকে যাদের একটু উঁচুতে ফোনের দরকার আর আন্ডার ওয়ারেন্টি ফোনের দরকার, একদম দু তিন মাসের ফোনের দরকার গাইজ, ইনফিনিক্সের দেখতে পাচ্ছ হট ফিফটি, ইনফিনিক্সের হট ফিফটি গেমিং ফোন, যার মধ্যে প্রসেসর লাগানো আছে এখানে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ দেখতে পাচ্ছ, একদম দুর্দান্ত দামে দেবো। মিডিয়াটেক ডায়মেনসিটি ছ হাজার তিনশোর প্রসেসর, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, ষোলো জিবি মানে আরও আট জিবি এক্সপেন্ডেড করতে পারবে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আটচল্লিশ এমপির আইএমএক্স এর ফাইভ এইটটি টুর ক্যামেরা, যেটা আইকিউ নাইন এসিতে লাগানো আছে। সেই ফোনটা তোমাদের এত সুন্দর কন্ডিশনের ফোন, ইনফিনিক্সের ফোন, জানো ইনফিনিক্স কম দামে বিরাট গেমিং দেয়, বিরাট স্পেসিফিকেশন দেয়। একদম দেখতে পাচ্ছ সিল ওপেন কন্ডিশনের ফোন, তিন চার তিন মাসের মতো বয়স হবে। তোমাদের জন্য মাত্র গাইজ এই ফোনটা আট হাজার দুশো নিরানব্বই টাকাতে। মাত্র গাইজ ওপেন বক্স ফোনের উপর এত কম দাম। আরো ওপেন বক্স ফোন দেবো, আরো কম দামেরও ফোন আছে। এটা গাইজ রেডমির দেখতে পাচ্ছ ইলেভেন টি, রেডমির eleven T five G phone, ছয় জিবি একশো আঠাশ জিবি দেখতে পাচ্ছ রেডমি ইলেভেন টি, ঠিক আছে? না মিডিয়াটেক ডায়মেনসিটি আটশো দশের গেমিং প্রসেসর, পঞ্চাশ এমপির ক্যামেরা, নাইনটি হার্টজের ডিসপ্লে পেয়ে যাবে, ঠিক আছে? ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ দেখতে পাচ্ছ ইলেভেন টি রেডমির, অবিশ্বাস্য দামে দেবো তোমাদের গাইজ সাত হাজার দুশো টাকায়, সাত হাজার একশো নিরানব্বই নিয়ে চলে আসো, নিয়ে যাও guys Redmi Note eleven T five G phone, ঠিক আছে? এত কম দামে আর একদম সুপার মিন্ট ফ্রেশ কন্ডিশন। এখানে পিছনে স্টিকারের ইয়ে লেগেছে, এগুলো উঠে যাবে জল দিয়ে, মানে কলিন দিয়ে ডললে উঠে যাবে। এখানে একটা স্টিকার ছিল, ওটা তুলেছিলাম। একদম সুপার মিন্ট কন্ডিশন, মানে এত কম দামে অবিশ্বাস্য দামে তোমাদের দিচ্ছি।
নেক্সট আছে আমাদের কাছে দেখতে পাচ্ছ guys Realme ten pro plus, Realme ten pro plus, যেটার মধ্যে মিডিয়াটেক ডায়মেনসিটির হাজার আশির প্রসেসর আছে, বিজিএমআই খেলতে পারবে সিক্সটি এফপিএসে, দারুণ। কার্ভ ডিসপ্লের ফোন যাদের চাই, একদম সুপার মিন্ট কন্ডিশনের ফোন দেখতে পাচ্ছে একদম। এখানে আমাদের ম্যাট পেপারও লাগানো আছে ফোনে, একদম AMOLED display, in display fingerprint, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবে পিছনে, তিনটে ক্যামেরা, একদম সুপার কন্ডিশনের ফোন তোমরা দেখতে পাচ্ছ, দুর্দান্ত ক্যামেরা ফোনে। তো এই সেটটা তোমরা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র গাইস দশ হাজার চারশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে note sorry Realme ten pro plus. Next আমাদের কাছে আছে guys Vivo T four X, একদম open box, Vivo T four X একদম ওপেন বক্স কন্ডিশন দেখতে পাচ্ছ, মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার তিনশোর প্রসেসর, বিরাট গেম খেলতে পারবে। পজ কর। এবার গাইস গেমিং ফোন যাদের দরকার দশ হাজারের মধ্যে আইকিউ জেড টেন এক্স, চোদ্দো হাজার তেরো তেরো হাজার নশো নিরানব্বই মনে হয় নতুন দাম আছে এটার, ঠিক আছে। একদম সুপার মিন্ট ফ্রেশ কন্ডিশন একদম দেখতে পাচ্ছ, একদম ওপেন বক্সের মতো, তিন মাস মতো, দু থেকে তিন মাস বয়স হবে, বাক্স চার্জার অল অ্যাভেলেবেল, একদম ওপেন বক্স ফোন, ঠিক আছে। মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার তিনশোর প্রসেসর, সিক্সটি এফপিএস বা নাইনটি এফপিএস স্ক্রিন রেকর্ডিং এর সাথে সুন্দর গেমিং করতে পারবে, গেমিং ফোন, ক্যামেরাও দুর্দান্ত, আর ফেমাস ফোন এত কম দামে পাবে না তোমাদের জন্য গাইস ন হাজার আটশো নিরানব্বই টাকাতে মাত্র গাইস। নতুন কিনতে গেলে মানে অন্য একজন বক্স ওপেন করেছে, সেই জন্য এত ভ্যালুয়েবল ফোনে তোমাদের তিন চার চার হাজার টাকার উপরে ডিসকাউন্ট তোমাদের আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মানে ওপেন বক্স কন্ডিশনের ফোনে। নেক্সট ওপেন বক্স গাইস, এক থেকে দেড় মাস বয়সে স্যামসাং এর এ সিক্সটিন দেখতে পাচ্ছ, একদম ওপেন বক্স ফোন, নতুন ষোলো হাজার টাকা দাম, তোমাদের জন্য গাইস ন হাজার নশো নিরানব্বই টাকায় স্যামসাং এর এ সিক্সটিন ফাইভ জি, ঠিক আছে, ছয় একশো আঠাশ জিবি, এত সুন্দর কন্ডিশনের ফোন গাইস, বুঝতেই পারছো একদম বিরাট কন্ডিশনের ফোন। নেক্সট আমাদের কাছে আছে গাইস রিয়েলমি টেন প্রো, আগে প্রো প্লাস দিয়েছিলাম তোমাদের, এটা টেন প্রো, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সুন্দর ফোন, এটাও তোমরা সুন্দর গেমিং করতে পারবে, বিজিএমআই, ফ্রি ফায়ার যা খেলার খেলতে পারবে। তোমাদের জন্য মাত্র দাম গাইস ন হাজার চারশো নিরানব্বই টাকায়, ন হাজার তিনশো টাকায়, তিনশো নিরানব্বই যা তোমাদের জন্য অফার, ঠিক আছে, পুজো ধামাকা অফার চলছে সব। নেক্সট আমাদের কাছে আছে গাইস, যেটাতেও মিডিয়াটেকের ডায়মেনসিটির ভালো প্রসেসর আছে, পাঁচ লাখের উপর অ্যান্টুটু স্কোর, ভালো গেমিং এটাতেও করতে পারবে, নতুন দাম কুড়ি হাজার টাকা আছে দাম এটার, এই এটার দাম নতুন আছে হচ্ছে কি গাইস বাইশ তেইশ হাজার টাকা দাম আছে, একদম মানে বাক্স থেকে ওপেন করা কন্ডিশন, কেউ কেউ যদি বলো না নতুন ফোন কিনেছি তাও বিশ্বাস করে নেবে, কেউ বুঝতেই পারবে না সেকেন্ড হ্যান্ড। নেক্সট আছে গাইস ওপোর A seventy nine, ওপোর A seventy nine দেখতে পাচ্ছ গাইস, একদম super condition Oppo A seventy nine, হালকা ফুলকা কভারের দাগ দেখতে পাচ্ছ, তাছাড়া একদম সুপার কন্ডিশন। তোমাদের জন্য মাত্র গাইস আট জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি স্টোরেজ, নতুন দাম কুড়ি হাজার টাকা দাম আছে, ঠিক আছে। তোমাদের জন্য মাত্র এই সেটটার দাম কত জানো? মাত্র গাইস তোমাদের জন্য ন হাজার আটশো নিরানব্বই টাকা। নেক্সট আছে আমাদের কাছে ওপোর এফ টোয়েন্টি থ্রি, ঠিক আছে, এটাই গাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপোর এফ টোয়েন্টি থ্রি, একদম আওয়াজ হচ্ছে কেন?
নেক্সট আমাদের কাছে আছে গাইস ওপোর F twenty three five G, একদম দুর্দান্ত অফার গাইস, ন হাজার, সরি এটা দামটা ভুল হয়ে গেল, বন্ধ কর। আছে গাইস ওপোর এফ টোয়েন্টি থ্রি, নতুন দাম বাইশ তেইশ হাজার টাকা দাম আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে একদম সুপার মিন্ট কন্ডিশন দেখতে পাচ্ছ। তোমাদের জন্য গাইস দশ হাজার চারশো নিরানব্বই টাকায় ওপোর এফ টোয়েন্টি থ্রি, একদম সুপার মিন্ট কন্ডিশন ড্রিম মোবাইলের। তো তোমাদের আজকে ফোনগুলো দেখালাম, জানো তোমাদের আইফোন টুয়েলভ দেবো আজকে, তো শুধু দশ হাজার সেলগুলো রেটগুলো দেখালাম সেটের। IPhone twelve guys eighty four ষোলো হাজার চারশো নিরানব্বই, ষোলো হাজার তিনশো যাও তোমাদের জন্য অফার, ঠিক আছে। আরো অনেক ফোন আছে, নিও টেন আছে, ফোরটিন আছে আইফোনের, রেডমি নোট ফোরটিন প্রো আর একটা সেট তোমাদের এই রেটের মধ্যে আসবে না, তাও দেখিয়ে দিচ্ছি যাদের লাগবে। নোট ফোরটিন প্রো একদিনও বয়স হয়নি এখনো, ঠিক আছে। রেডমি নোট ফোরটিন প্রো একদিনও বয়স হয়নি, তোমাদের জন্য গাইজ তোমরা জবের থেকে চালু করবে, অ্যাক্টিভেট হবে। নতুন দাম তেইশ হাজার বাইশ হাজার টাকা দাম, তোমাদের জন্য কত জানো? চোদ্দ হাজার নশো নিরানব্বই। যাও চলে আসো, ফোন নিয়ে যাও, এত কমে দিয়েছি কেউ দেবে না, এখনো ওপেন হয়নি বক্স, মানে বক্সটা ওপেন হয়েছে, ফোন এখনো খোলেনি। রিয়েলমি টুয়েলভ এক্স, যাদের কম দামের মধ্যে ফোন দরকার, রিয়েলমি টুয়েলভ এক্স তোমাদের জন্য মাত্র কততে জানো guys? Realme twelve X mint condition, একদম সুপার মিন্ট, পিছনে শুধু কভারে হালকা হালকা ছাপ পড়ে গেছে। তোমাদের জন্য গাইস সাত হাজার নশো নিরানব্বই টাকায় রিয়েলমি টুয়েলভ এক্স, বুঝতে পারছি এত কম দামে কোথাও পাবে না, ছয় একশো আঠাশ জিবি। তো এত সুন্দর সুন্দর ফোন গাইস আজকে তোমাদের অফারে দিলাম, এত সুন্দর সুপার মিন্ট মিন্ট কন্ডিশনের ফোন সব দশ হাজার টাকা নিচে সব দাম, তার মধ্যে সাত হাজার, আট হাজার, ন হাজার সব সেটেরই রেটের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই ফোনগুলো নেওয়ার জন্য তোমাদের আসতে হবে কোথায়?
ড্রিম মোবাইল ধুবুলিয়াতে আসতে হবে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে বুক করতে হবে আগে থেকে, ঠিক আছে? প্রি বুক করতে পারো, পাঁচশো টাকা দিয়েও করতে পারো। আর দামি সেটে তোমাদের এক হাজার টাকা দিয়ে বুক করতে হবে আগে থেকে, ঠিক আছে? তো হুম।
আর তোমরা নাম্বারে ডাইরেক্ট কল করে চলে আসতে পারো, দূর থেকে চলে আসো, তোমাদের জন্য এত ডিসকাউন্ট কেউ দেবে না, হোলসেল রেটেও এত কমে পাওয়া যায় না। তো নিচে নাম্বারে কন্ট্যাক্ট করো, চলে আসো ড্রিম মোবাইলে। এত সুন্দর পুজোর ধামাকা অফারগুলো, পুজো এখনো চল্লিশ দিন বাকি, কিন্তু আমাদের অফার হয়ে গেছে শুরু। না বন্ধ করো।